নমস্কার, রন্ধনশালা রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আমার আজকের রেসিপি মন ভোলানো স্বাদের আমলক্ষীর আচার। চলুন দেখে নেওয়া যাক রেসিপি। একটি প্যানে আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেব আমলক্ষী। আমলক্ষী দিয়ে দিয়ে দেবো আধা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমলক্ষী উলান খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। পানিটা যখন খুব ভালোভাবে ফুটবে তখন দিয়ে দেব 4 থেকে 5টা জলপাই দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এখানে জলপাই ও আমলক্ষীটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আমলক্ষীতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি ও আরও নানান পুষ্টি উপাদান। একটি প্যানে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেব শুকনা মরিচ। এখন এর মধ্যে দিয়ে দেব 4টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। এবার দিয়ে দেব আধা চামচ মেথি দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। আধা চামচ মৌরি, আধা চামচ জিরা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এবার দিয়ে দেব আধা চামচ সরিষা। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার সিদ্ধ করা আমলক্ষীগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এবার দিয়ে দেব আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব।
এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিব। এবার দিয়ে দেব বড় চামচ দিয়ে 1 চামচ চিনি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। এভাবে আমলকির আচার বানিয়ে আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে।